নাম কি?
অমল দাস।
বাড়ি কোনখানে?
কৃষ্ণপুর।
কি হয়েছে?
গত 22-এ আমার বউ বাড়ি থেকে চলে গেছে। কোথায় গেছে আমি জানি না। আমার একটা বাচ্চা আছে, এখন আমি কি করবো ওই বাচ্চা লইয়া? আমি বাচ্চাকে কোথায় রাখবো? আমার বাড়ি থেকে টাকা পয়সা, স্বর্ণ অলংকার অনেকগুলো লইয়া গেছে।
কোথায় গেছে আপনার স্ত্রী?
এখন কোথায় গেছে আমি জানি না। আমি তো প্রশাসনের কাছে সুবিধা চাই।
তো আইনের দ্বারস্থ হয়েছেন তার লিগে?
হ্যাঁ, আইনের দ্বারস্থ গেছে, ও এখনো কোনো খোঁজ পাচ্ছি না।
কেউর সাথে গেছে এমন কেউ জানেন আপনি?
হ্যাঁ, আমি জানি, বিকাশ, ও বিকাশ, ও ভাই লাগে।
নাম কি যার সাথে গেছে?
ও বিকাশ, লাবণী দাস।
বিকাশ?
হ্যাঁ।
বিকাশ টাইটেল কি জানেন?
দাস।
বিকাশ দাসের সাথে। আপনার স্ত্রীর নাম কি?
লাবণী দাস।
আপনার বিকাশ দাসের সাথে গেছে, বিকাশ দাসের বাড়ি কি আপনার বাড়ির সাথে নাকি?
না, না, রাজনগর।
রাজনগর বাড়ি। এখন আপনি কি চান?
আমি ও লোককে সুস্থ বিচার চাই।
আপনার স্ত্রী ফিরিয়ে পাইতেন চান নাকি? কি চান এখন আপনি? মানে স্ত্রী ফিরিয়ে পাইতেন চান না অন্য কি?
হ্যাঁ, ঠিক আছে, ফিরিয়ে পেতে চাই, সুস্থ বিচার চাই।
আপনার স্ত্রীর নাম কি কইছেন?
লাবণী দাস।
বাড়ি কোনখানে স্ত্রীর?
বাড়ি কৃষ্ণপুর।
আপনি স্বামী?
হ্যাঁ, আমি ওর স্বামী।
স্যার, মেয়ে নিখোঁজ, জামাইর বাড়ি থেকে মেয়ে কোথাও এক ছেলের লগে কই গেছে কইতাম পারি না।
আপনার মেয়ে?
ছেলেটা এমনি আইতো যাইতো সবসময়, চলাফেরা করতো, আত্মীয় লাগে। এই মেয়েরে লইয়া গেছে এই ছেলে। ছেলের বাড়িত গেছি, ছেলের বাড়ির ছেলেও নাই, ছেলে যে অটো চালাতো অটোও নাই। এর বাড়িত, এর মা বাপের কাছে কইছি, এর মা বাপের কাছে জানে না আমার ছেলে কই গেছে। একবার কো সিন্ডিকেটে গেছে, একবার কো টিপ দিতে গেছে, রিজার্ভ গেছে, এ বকর চকর কো আরো নানান ধরনের কথা কয়।
যে ছেলের লগে গেছে এর নাম কি?
এর নাম হচ্ছে বিকাশ দাস।
কে গেছে? আপনার মেয়ে?
আমার মেয়ে।
মেয়ে গেছে।
নাম কি মেয়ের?
লাবণী দাস।
লাবণী দাস।
এখন আপনারা কি চান?
সুষ্ঠু বিচার চাই, মেয়ে আয়।
স্যার, মেয়ে আয়োক সামনে, আয়া কথা কক, কি দুঃখ
কথা কইয়া যাক, কোন দুঃখ।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure Kacchi Ghani দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা-3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ Pure Gold Grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold Kacchi Ghani. প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।